ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। দেখুন, গ্রুপ সি পদে রাজ্যে প্রতিটি বিদ্যালয়ে গ্রুপ সি পদে এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু কিছুদিন আগেই প্রকাশিত হয়েছিল এবং ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদনের কথা ছিল। তো দেখুন, গ্রুপ সি পদে ভ্যাকেন্সি ছিল দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো চুরাশিটি। রাজ্যের নন টিচিং স্টাফ নিয়োগের অনলাইন আবেদন শুরু কবে থেকে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু আপনাদের অনলাইন কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা, বা এই ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে ডেট দেওয়া ছিল, ষোলোই সেপ্টেম্বর থেকে অনলাইন আবেদন শুরু হওয়ার কথা, কিন্তু কোনো অপশন কিন্তু আমরা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আমরা কোনো অপশন দেখতে পাইনি যে আবেদন করার যে অপশন থাকবে সেই অপশনটি কিন্তু নাই। তো দেখুন, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি নিচে যে অপশনগুলি আছে সেখানে কিন্তু দেখুন সেকেন্ড এসএলএসটি এটি মানে অ্যাসিস্ট্যান্ট টিচারের অপশনটি আছে এবং সেকেন্ড এসএলএসটি স্পেশাল এডুকেটর নিয়োগের যে অপশনটি আছে, এই দুটা জিনিস এখন আবেদন করার, যদিও সেকেন্ড এসএলএসটি এটিটার হয়ে গেছে এবং এটা এখন চলছে বর্তমানে, কিন্তু এখানে গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মী নিয়োগের কোনো অপশন নাই আবেদন করার। এবং সেটা জানা গেল যে দুর্গাপুজোর পরে দুর্গাপুজোর পরে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের আবেদন শুরু হতে চলেছে। তো বন্ধুরা, যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আবেদন করবেন তারা কোন কোন সিলেবাস কীভাবে পড়বেন, আমরা ইংরেজির স্পেশাল এডুকেশন আমরা কিন্তু কোচিং দিয়ে থাকবো গ্রুপ সি পদে যারা আবেদন করবেন এবং গ্রুপ ডি পদে যারা আবেদন করবেন তাদেরকে যেটা আমরা যেটা কারেন্ট অ্যাফেয়ার্স যে সিলেবাসটা, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমরা কিন্তু আলোচনা করব আমাদের এই চ্যানেল থেকে। তাই আপনারা চ্যানেলটিকে অবশ্যই খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ তাড়াতাড়ি ভিডিওগুলো পাবেন আপনারা। যারা গ্রুপ সি পদে ক্লার্কের পদে আবেদন করবেন তারা ইংরেজি কোচিং নেওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হুবহু কমন আমাদের কোয়েশ্চেন এবং আপনাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে এবং মক টেস্ট, প্রতিদিন মক টেস্টের জন্য একটি করে কোয়েশ্চেন সেট দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.